আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সামনেই আছে মাঝুখান বাজার এবং এই পাশে বান্ডারা মৌচাক, আর এই পাশটাই হচ্ছে সেই বাড়িতে যাওয়ার রাস্তা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাড়িতে যাওয়ার জন্য এখানে বেশ প্রশস্ত রাস্তা আছে। এখন যেই বাড়িটি আপনাদের জন্য নিয়ে আসছি সেই বাড়িটি হলো এই বাড়ি। এই বাড়িতে মোট জায়গার পরিমাণ পাঁচ শতাংশ এবং সামনের সাইডটা দেখতে পাচ্ছেন ঘরের কোনো কাজ করা হয় নাই এবং পিছন সাইডটায় দুইতলা কমপ্লিট করা হয়েছে। তো এখানে আপনারা রুম ভাড়া দিতে পারবেন। এই বাসা থেকে মোট তিরিশ হাজার টাকা রুম ভাড়া পাওয়া যায় প্রতি মাসে। এখন আপনাদের দ্বিতীয় তলাটা ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন সামনের সাইডটা এখনো কোনো কাজ করা হয়নি। এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। একটি রুমের পাশেই দেখতে পাচ্ছেন রান্নাঘর, তার পাশেই ওয়াশরুম ও তার পাশেই রান্নাঘর। তো এই হচ্ছে ছাদ থেকে বাহিরের ভিউ আপনাদের দেখাচ্ছি যে অবস্থায় আছে।
তো পাঁচতলা ফাউন্ডেশনে পাঁচ শতক জায়গায় এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। তো যারা কিনতে আগ্রহী যোগাযোগ করুন এই নাম্বারে zero one eight double two six four four five one seven. সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।